আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা AC DC rechargeable L E D light আপনাদের তৈরি করে দেখাবো। আর এই এসিডিসি এলইডি লাইটটা সাত থেকে আট ঘন্টা আলোর ব্যাকআপ পাবেন। আপনি বাজারে যদি একটা এসিডিসি এলইডি লাইট কিনতে যান, সেখানে কিন্তু সাত থেকে আটশো টাকার প্রয়োজন পড়বে। আর এসিডিসি এলইডি লাইটের লাইট ব্যাকআপটা পাবেন মাত্র দুই থেকে তিন ঘন্টা। কিন্তু আমি যে এসিডিসি এলইডি লাইটটা আপনাদের তৈরি করে দেখাবো আজকে, এই এসিডিসি এলইডি লাইটের খরচ পড়বে অনলি চারশো টাকা। আর আপনি আলোর ব্যাকআপ পাবেন সাত থেকে আট ঘন্টা, আমি গ্যারান্টি। কারণ আমি নিজে এইটা তৈরি করেছি এবং এই নিজে এর প্র্যাকটিক্যালি প্রমাণ করেছি, তারপরেই কিন্তু আপনাদের আমি মূলত এই প্রসেসটা দেখাচ্ছি। তো এসিডিসি এলইডি লাইট তৈরি করতে কিন্তু তেমন কিছু লাগে না, খুব সহজেই তৈরি করা যায়। এরকম একটি এসিডিসি এলইডি প্যানেল নিয়ে নেবেন তিন টার্মিনালের। এরপরে পনেরো ওয়াটের একটি সার্কিট বোর্ড নিয়ে নেবেন, এসিডিসি সার্কিট বোর্ড, এটা আপনারা নিয়ে নেবেন তিন তারওয়ালা, ঠিক আছে। এটার দাম নেবে পঞ্চাশ টাকা আর এসএমডির দাম নেবে তিরিশ টাকা। এরপরে আমাদের যেটি নিতে হবে সেটি হচ্ছে অরিজিনাল সানফুড কোম্পানির দুইটি ব্যাটারি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের সাত হাজার এমএচের, ঠিক আছে। আপনারা এটা হালকা কিনা সেটা একটু দেখে নেবেন, অবশ্যই ভারী যেটা সেটা নেবেন। আর এখানে সাত হাজার অ্যাম্পিয়ার দেখে নেবেন। আর আমি যেটা দেখাচ্ছি সেম এরকম ব্যাটারি কিনে নেবেন। ব্যাটারিটার দাম নেবে একশো আশি টাকা, দুই পিস একশো আশি টাকা, নব্বই টাকা পিস, ঠিক আছে। আর এরকম একটি লোকাল খুবই কম দামের তিরিশ ওয়াটের একটা L E D light, A C L E D light কিনে নেবেন। এটার দাম নেবে মাত্র সত্তর টাকা, ঠিক আছে। এখানে যে দেখুন খুলে দেখাচ্ছি আপনাদের, এটাতে আপনার এসএমডি আছে, ভিতরে আপনার সার্কিট ড্রাইভারও রয়েছে। দেখুন এখানে একদম ডাইরেক্ট কমপ্লিট একটা নতুন আমি কিনেছি। এটা আপনাদের নেওয়ার কারণ হচ্ছে আপনারা তো খোল কিনতে পাবেন না, যার জন্য এই লাইটটা আপনি কম দামে কিনে নিতে পারেন শুধু কেসিং খোলের জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যাতে করে আমরা এখানে ব্যাটারি, সার্কিট বোর্ড এবং লাইটটাকে সেটিং করতে পারি এবং এসিডিসি একটা এলইডি লাইট তৈরি করে নিতে পারি, ঠিক আছে। এই জন্য মূলত এই কাভারটা আমাদের প্রয়োজন পড়বে, তার জন্য এই লাইটটা আমার কেনা। এখানে যে সার্কিট বোর্ড আছে এগুলো আমার প্রয়োজন পড়বে না। তো এখানে একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে এর যে এসি টার্মিনালটা রয়েছে এটা এইভাবে আপনি খুলে নিতে পারবেন। এটা খোলার পরে জাস্ট এটা খুলে আসবে। খোলার পরে এখানে যে সার্কিট ড্রাইভারটা রয়েছে, এই সার্কিট ড্রাইভারটা আমার এখন বর্তমান প্রয়োজন পড়বে না, যদি আপনাদের প্রয়োজনে লাগে আপনি ব্যবহার করতে পারেন, কারণ এটা নতুন একদম।
আপনি এটা কিনেছেন যেহেতু অন্য কাজে লাগাতে পারেন। এটা আমার এখন লাগতেছে না, জাস্ট এটা বাদ দিয়ে দিচ্ছি। এরপরে যে এই যে এসএমডি এলইডি লাইটটা রয়েছে, এই লাইটটাও আমার এখন প্রয়োজন পড়ছে না, কারণ এসি লাইট আমার এখানে কাজ করবে না। তো এটাও আমাদের বাদ দিয়ে দিতে হচ্ছে। এটা আমরা বাদ দেওয়ার পরে যেটি আমরা এখানে হাতে পেলাম সেটা হচ্ছে জাস্ট কভার। এই কাভারটা যদি না পাওয়ার কারণে মূলত আমরা সত্তর টাকা দিয়ে এই লাইটটা আমাদের কিনতে হলো। এবারে আসি আমরা এই যে ড্রাইভারে, এক সাইডটা হচ্ছে এসি টার্মিনাল, দুইটা তার আছে, আর এই সাইডটা হচ্ছে আমাদের এসি ডিসি দুইটাই লাইন আছে, এখানে তিন তারওয়ালা। আর এইটা হচ্ছে ব্যাটারির লাইন, ঠিক আছে, এই জায়গায় ব্যাটারির লাইন আমাদের সংযোগ করতে হবে। তো কিভাবে করবেন এবং কোথায় কোন লাইনটা লাগাবেন, ব্যাটারির সংযোগ কিভাবে দিবেন, ফুল প্রসেসটা আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে অবশ্য ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। তো এখানে ব্যাটারির টার্মিনাল আছে দুইটা, এখানে ব্যাটারি আমরা নিয়েছি দুইটা। তো এটা হচ্ছে ব্যাটারির প্যাক। এখানে দেখবেন কাগজ সহকারেই থাকে, লাগানো থাকে, এটা দুইটা ব্যাটারি একসাথে লাগানো থাকে। তো ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ আশা করি আপনারা চেনেন, এবং ব্যাটারিতে দেওয়াও থাকে। তো এটা আমরা ঝালাই করে নিব। তো এই সাইডটা হচ্ছে আমাদের নেগেটিভ সাইড, তো সমানে এই সাইডটা হচ্ছে আমাদের পজিটিভ সাইড, ঠিক আছে। ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ অবশ্যই আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। এরপরে আমরা এখানে দুইটি ছোট ওয়্যার নিয়ে নিব, ঠিক আছে, এই ব্যাটারিতে সংযুক্ত করার জন্য। তো এখানে হচ্ছে পজিটিভ সাইডটা কোনটা এবং নেগেটিভ সাইডটা কোনটা সেটা আপনারা একটু দেখে নেবেন। তো এটা হচ্ছে আমাদের এই যে দেখুন চিহ্ন দেওয়াই থাকে, ঠিক আছে, এখানে পজিটিভ চিহ্ন এবং নেগেটিভ চিহ্ন দেওয়াই থাকে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোনটা পজিটিভ এবং কোনটা নেগেটিভ। তো এখানে পজিটিভ সাইডটাতে আমরা এইভাবে লাল একটি ওয়্যার সংযুক্ত করে জাম্পার করে দিলাম। এরপরে এখানে কালো একটি ওয়্যার আমরা নেগেটিভ সাইডে সংযুক্ত করে দিলাম। এবারে আমাদের লাল একটি পজিটিভ এবং কালো একটি পজিটিভ লাইন চলে আসলো। তো এখানে সার্কিট ড্রাইভারে আপনারা বুঝবেন, দেখুন কোথায় কোন লাইনটা লাগাবেন সেটি আপনাদের এখন দেখিয়ে দিই। এখানে দুইটা ব্যাটারির সকেট দেওয়া রয়েছে, আপনি একটা সকেটেই সংযোগ করলেই হয়ে যাবে। এই সাইডটা হচ্ছে পজিটিভ, আমি পজিটিভ সংযোগটা করে দিলাম, ব্যাটারির পজিটিভ সংযোগ প্রান্ত। আর এই বাকি এই সাইডটা হচ্ছে আমাদের নেগেটিভ, নেগেটিভ সাইডে নেগেটিভটা লাগাই দেবেন। এখন আমরা আসি বিদ্যুৎ লাইনটা, যেটা আমরা বিদ্যুৎ কারেন্টের লাইনটা দিব সেইটা। তো এইটা আমরা এই খোলের এই দিক থেকে আমরা সুন্দর করে এর ভিতরে ঢুকায় নেব।
লাগায় নেব, ঠিক আছে? কিভাবে দেখুন, এখানে তার দুইটা দুই সাইড দিয়ে বের করে নেবেন, করার পরে এখান থেকে ফেসটা একটু বের করে নেবেন, মানে যতটুকু আপনার ভিতরে বের করা যায় সেই পর্যন্ত বের করে নেবেন। তাতে কি হবে, সার্কিট বোর্ডটা আপনার সহজেই ইয়ে করতে পারবেন, রাখতে পারবেন। তো এরপরে এই ক্লিপটাকে লাগিয়ে দিবেন। অবশ্যই এই ক্লিপের সাথে কিন্তু আপনার এই যে ওয়্যারটা রয়েছে, তারটা রয়েছে, তারের ফেসটা কিন্তু অবশ্যই লাগতে হবে, ঠিক আছে? এই দুইটা ভালোভাবে এইভাবে সকেটটা বসিয়ে দেবেন, দেওয়ার পরে বাকি অংশ যেটা থাকবে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এবারে এই যে ব্যাটারি প্যাকটা এখানে দিয়ে দিলেন, আর সার্কিট বোর্ড এখানে হয়ে গেল। জাস্ট দেখুন কত সহজে একটা AC DC LED light তৈরি করা যায়, সেটাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখুন এবারে আমাদের এখানে হচ্ছে তিনটি তার বাকি রয়েছে। আর এখন আমাদের এই যে কাভার, কাভারের যে শিটটা রয়েছে এই শিটটাকে একটু সোজা করে নেবেন, যাতে বাঁকা টাকা না থাকে। খুব সুন্দর করে সোজা করে নিলে হবে কি, লাইটটা কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? তো এবারে আমরা লাইটটাকে এখানে সেটিং করে নেব। লাইট সেটিং করতে গেলে এই লাইটের তিনটা টার্মিনালে নাট বা স্ক্রু দিতে হয়, তাতে কি হয়, লাইটটা যাতে বেশি হিট না হয় বা হচ্ছে লাইটটা এখানে প্রফেশনালভাবে এখানে লাগানো যায়, ঠিক আছে? তো এখানে আমরা একটু গ্রুপ করে নেব, এগুলো হালকা, এগুলো একটু চাপ দিলেই আর কি এখানে গ্রুপ হয়ে যায়। তারপরে এখানে স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রু নাটটা লাগাই দেব, ওকে? তো এইভাবে লাগাতে থাকবো আমরা। এর পাশাপাশি আমি আপনাদের বলি, এই লাইটটা যদি আপনারা নিজে তৈরি করতে না পারেন বা জিনিসগুলো আপনি কিনতে না পান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি এই লাইটটা আপনি তৈরি করে নিলেও তৈরি করে দিতে পারবো, এবং আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্টগুলোর পার্টসগুলো কিনে নেন তাহলেও নিতে পারেন। তো এবারে আসি আমরা এই যে তিনটা ওয়্যার, এই তিনটা ওয়্যার আমরা এই সাইড থেকে বের করে নিব। এখানে অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন এবং বুঝে শুনে এখানে সংযোগ দেবেন। এখানে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার সার্কিট বোর্ড কেটে যেতে পারে বা হচ্ছে এই লাইটগুলো কেটে যেতে পারে। তো এখানে দেখুন, এখানে একটি আছে এফ লেখা, এই যে আপনাদের একটু জুম করে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একটু খেয়াল করে, এখানে কিন্তু ভুল করা যাবে না। এফ লেখা আছে, একটা নেগেটিভ মাইনাস চিহ্ন দেওয়া আছে এবং একটি পজিটিভ প্লাস চিহ্ন দেওয়া আছে। তো ওয়্যার রয়েছে তিনটি তিন কালার। তো এখানে লাল যেটা দেখুন, লাল একবারে লাল যেটা, সেটা হবে আপনার পজিটিভ লাইন, ঠিক আছে? এই যে পজিটিভ চিহ্ন মানে প্লাস চিহ্ন দেওয়া রয়েছে, এখানে লাগাই দিবেন। এখানে ভাই কখনোই ভুল করবেন না, ভুল করলে কিন্তু আপনার লাইটটা কেটে যেতে পারে।
এবারে আমরা পজিটিভ লাইনটা লাগাই দিলাম, দেখতেই পাচ্ছেন এখানে পজিটিভ লাগাই দিয়েছি। এখন আমাদের নেগেটিভ লাইন লাগাতে হবে, মানে মাইনাস। মাইনাসটা কোনটা দিবেন? কালোটা। কালোটা হবে আপনার মাইনাস। মাইনাস লাইনটা এখানে মাঝখানে এটা লাগাই দিবেন। এবারে বাকি থাকছে সাদাটা আর এফ, এফ সাদা, এফ হবে সাদাটা, ঠিক আছে। এই কালারের ওয়্যারগুলো এরকমই থাকে, তারপরও আপনার এখানে লেখা থাকে, সার্কিট বোর্ডেও লেখা থাকে, সেগুলো দেখে দেখেও আপনি লাগাতে পারেন। তো আমি আপনাদের একটু জম করে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে পজিটিভের প্লাস, এটা হচ্ছে নেগেটিভের কালো লা, আর হচ্ছে এটা হচ্ছে এফ হলো সাদা। তো আমি এইভাবে লাগায় নিব। তারপরে আমরা এখানে দুইটা কার্টুন আছে না, কাগজের কার্টুন, এই কাগজের কার্টুনের এইভাবে গোল করে একটু কেটে নেব। ষাট কেটে নেওয়ার পরে এই কাগজটা এভাবে সুন্দর করে এখানে ওয়্যারটা ভিতরে একটু ঢুকায় দিব, ঠিক আছে, ভিতরের দিকে নিয়ে নেব। নেওয়ার পরে এই কাগজটা আমরা এখানে বসিয়ে দেব। কারণ কি জানেন, এখানে যাতে ব্যাটারি এবং সার্কিট বোর্ডটা নড়াচড়া না করে তার জন্য, এবং কোনোভাবে কোনো সংযোগ যেন এক না হয় বা নড়াচড়া না করে তার জন্য এটা কিন্তু কভারটা কমপ্লিট করে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু আমি হাত দিয়ে দেখাই আপনাদের, দেখুন এই যে আমাদের লাইটটা একবারেই কমপ্লিট। এবারে আমরা কাভারটা লাগায় নিব, দেখুন লাইটটা কমপ্লিট। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।